কালেকশন করেছি। এটা রেট কত করে?
এটা দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা পার পিস। অনেক সুন্দর লুঙ্গি, যে পরবে কেউ বলবে না এটা কম দামি লুঙ্গি। অত্যন্ত বিশেষ করে এটা হলো দোতার, কিন্তু এটা সিঙ্গেল। আর মূল বিষয়টা এই লুঙ্গিরগুলোর কোয়ালিটিটা এবং পানাটা কিন্তু অনেক বড়, কারণ আমার কাছে সবই ভালো।
নেবেন এবং সুতার মান
আর আমি যে সকল লুঙ্গিগুলো কালেকশন করি কারো অপছন্দ হওয়ার কথা না, কারণ আমি সুতা দেখে, কোয়ালিটি দেখে এবং ডিজাইন দেখে লুঙ্গিগুলো কালেকশন। আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও।
করার চেষ্টা করি।
আজ এই মুহূর্তে আমি আপনাদেরকে নতুন একটি আইটেম দিচ্ছি, বিশেষ করে পাবনা জেলা অবস্থিত এই লুঙ্গিগুলো আমরা পাবনার তাঁতিদের থেকে কালেকশন করেছি এবং এই লুঙ্গিগুলো আপনাদের জন্য আমরা কালেকশন করেছি। অনেকে আমাকে অর্ডার দিয়েছে, তাদের জন্য কিছু কালেকশন করেছি। যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো আপনারা নিতে পারেন ন্যায্য মূল্যে, এবং সুতার মান এবং কোয়ালিটি আমি দেখে শুনে তারপরে লুঙ্গিগুলো কালেকশন করি। যাদের প্রয়োজন তারা বিক্রি করার জন্য আপনারা আমাদের কাছ থেকে নেবেন এই হায়দার লুঙ্গিগুলো। সারা বাংলাদেশের বিভিন্ন তাঁতিদের থেকে ঘুরে, হাট বাজার ঘুরে আমাদের চয়েস মতো এবং আপনাদের মনের মতো লুঙ্গিগুলো আমরাই কালেকশন করি। তো এই লুঙ্গিগুলো পেতে চাইলে চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই ছোট্ট শোরুমটি। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চমৎকার এই টিকা লুঙ্গিগুলো, বিশেষ করে এটা হলো দোতার, কিন্তু এটা সিঙ্গেল। আর মূল বিষয়টা এই লুঙ্গিরগুলোর কোয়ালিটিটা এবং পানাটা কিন্তু অনেক বড় এবং সুতার মান অনেক ভালো। যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করেছেন পুনরায় তারা আবার আমাদেরকে অর্ডার দিচ্ছেন। এই লুঙ্গির দাম কত?
দুইশো চল্লিশ টাকা পিস,
দুইশো চল্লিশ টাকা পিস। অতএব যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, প্রতি পেটিতে কয়টা আছে?
দশ পিস, দশ পিস করে।
দশ পিস, মানে আড়াই থান। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। দেখেন এই দুতার এই সিঙ্গেল কোয়ালিটি লুঙ্গিগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং রং পাকা এবং সুতার মানটা যথেষ্ট ভালো, পানাটা কিন্তু সঠিক আছে। যারা এই লুঙ্গিগুলো নেবেন অনায়াসে একটা সাড়ে তিনশো থেকে চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনারা আমাদের এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন, কারণ আমি সুতা দেখে এবং লুঙ্গির কোয়ালিটি দেখে কিন্তু মাল সংগ্রহ করি। শুধু আপনারা আমি বিক্রি করলে বেঁচে যাবেন সেটা না, আপনারা যাতে বিক্রি করে মজা পান এই কারণে আমি লুঙ্গিগুলো আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। অনেকগুলো কালার আছে, যারা নিতে চান প্রতিনিয়ত আমাদের কাছ থেকে নতুন নতুন আপডেট লুঙ্গিগুলো কালেকশন করবেন। এটা আরেকটা কালার, সেম সুতার সেম ডিজাইনের, শুধু আপনার একটু কালারটা রংটা একটু ডিফারেন্স হয়। তো এই লুঙ্গিগুলো অনেকগুলো কালার আছে, প্রতিটা কালার কিন্তু আমাদের দেখানো সম্ভব না। তো বিশেষ করে আমি আপনাদেরকে এই যে পেটিটা দেখাচ্ছি, এই পেটিটার এই যে কালার দশটা করে আপনার পার পিস পেটিতে আছে। যারা লুঙ্গিগুলো কালেকশন করতে চান আমাদের কাছ থেকে কালেকশন করে ফেলবেন।
এরপর আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে দামি কোয়ালিটি, ডিজাইনটা দামি কিন্তু লুঙ্গি কম দামি, মাত্র অল্প দামের এই লুঙ্গিগুলো সুতার মানটা ভালো। পাবনায় অবস্থিত এই লুঙ্গিগুলো আমরা কালেকশন করেছি। এটা রেট কত করে?
এটা দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা পার পিস। অনেক সুন্দর লুঙ্গি, যে পরবে কেউ বলবে না এটা কম দামি লুঙ্গি। অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটিটাও যথেষ্ট ভালো। অনেকগুলো কালার আছে, প্রতি প্রতি পেটিতে আছে আট পিস দুই থান। লুঙ্গিগুলো আপনারা নিতে পারেন। অত্যন্ত সুন্দর এবং ডিজাইনটা অনেক ভালো লাগে এবং কালারগুলো খুবই সুন্দর। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিয়েছি, লোকাল লেভেলের কাশ্মীরি। আপনারা যদি এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। এর আগের হলো আপনার শ্রেয়াস লুঙ্গির কালেকশন, আরেকটা কালেকশন, আরেকটা খুলো। তো যারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করবেন আমাদের কাছে সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আর না হলে আপনারা যদি কন্ডিশন নিতে চান এক হাজার বিশ টাকা পাঠাবেন। আমার bKash number zero one seven one five eight six five seven three eight. আরেকটা চমৎকার আকর্ষণীয় কালার, এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। মূল বিষয়টা হচ্ছে এগুলো কালার ভালো আর ডিজাইনও ভালো। মাত্র দুশো চল্লিশ টাকা ইচ্ছাতে ভালো আপনি কি পাবেন। মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, আর ভালো লাগলে আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করে ফেলবেন। এরপরে যেই আপনার দোতারের যে টিকা লুঙ্গিটা দিব, এটা আপডেট, একবারে নতুন, একবারে নতুন নতুন ডিজাইনে এই লুঙ্গিগুলো আমাদের কাছে চলে এসেছে। মাত্র তিনশো পঁচাত্তর টাকায় লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। বাজার ঘুরে আপনি এই রেটে পাবেন না, যদি সাদাতপুর হাটেও যান ইনশাল্লাহ অনেক রেট নিবে। আমরা আপনাদেরকে বাজারজাত করছি ন্যায্য মূল্যে। আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই চিকন সুতার লুঙ্গিগুলো মাত্র তিনশো পঁচাত্তর টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। প্রতি পেটিতে আছে আড়াই থান দশ পিস। প্রতিটা লুঙ্গি দেখতে সুন্দর, কারণ কোয়ালিটি এবং মানের দিক থেকে আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। মূল বিষয়টা হচ্ছে মাত্র দুই তিনশো পঁচাত্তর টাকা এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এটা ডাবল প্রসেস করা, অনেক সফট হয়ে গেছে, অনেক সুন্দর, কোয়ালিটিটা অনেক ভালো। আপনারা যদি লুঙ্গিটা সংগ্রহ করেন, এটা প্রতি পেটিতে আছে আড়াই থান দশ পিস। অনায়াসে আপনারা একটা লুঙ্গি ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। এই ডিজাইনটা কিছু পরিবর্তন এনেছে। যাদের লুঙ্গিগুলো ভালো লাগে নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গি নেবেন। এটাও প্রায় পাঁচটা পাঁচটা কালারের আছে, মানে পাঁচ রকমের এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পাবেন। ডিজাইনটা শুধু পরিবর্তন হয়েছে যে এই যে চেকটা চলে এসেছে। আর এটা সুন্দর একটা কালেকশন, পানাটাও বড়, পাবনার খুব সুন্দর একটা লুঙ্গি। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে কালেকশন করবেন। মাত্র তিনশো পঁচাত্তর টাকা আমরা আপনাদেরকে অনেক উন্নত মানের এবং ভালো কোয়ালিটি কিছু লুঙ্গি দিচ্ছি।
অ্যাকচুয়ালি সুন্দর মানে আমার চয়েস মতো আপনারা লুঙ্গি নেবেন না, আপনাদের চয়েস মতো নেবেন, কারণ আমার কাছে সবই ভালো। আর আমি যে সকল লুঙ্গিগুলো কালেকশন করি কারো অপছন্দ হওয়ার কথা না, কারণ আমি সুতা দেখে, কোয়ালিটি দেখে এবং ডিজাইন দেখে লুঙ্গিগুলো কালেকশন করার চেষ্টা করি। মানে মোটামুটি দামের মধ্যে যাতে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করেন। আপনারা যারা লুঙ্গিগুলো নেবেন ভিডিও দেখার পরে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নেবেন। তিনশো পঁচাত্তর টাকা এর চেয়ে আপনার কি ভালো পেতে পারেন, কারণ একটা অনায়াসে আপনার ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। যেহেতু লুঙ্গিগুলো আমাদের কাছে চলে এসেছে, ভিডিও মাত্র দেখায় মাত্র আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নেবেন। এছাড়া অনেকে অর্ডার দিয়েছে, তাদেরকে এই লুঙ্গিগুলো পাঠাবো। পাঠানোর আগে যদি এর মধ্যে কেউ আপনারা অর্ডার দেন আপনাদেরকে ইনশাল্লাহ দিব। তো আমার কাছে সবচেয়ে বড় মূল বিষয়টা হচ্ছে একটা কথা, আপনারা যারা লুঙ্গি প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কালেকশন করেন, আমরা এখন নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু কিছু লুঙ্গি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।